আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দর্শক,
আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যেটা শুনলে আপনারাও চমকে যাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। কথা বলবো কেন কিবরিয়া ভাই কিছুদিন পর পর কল রেকর্ড প্রকাশ করে, বলবো কেন সাবিনা তার ফ্যামিলির লোকজনকে দেখে রাগ হয়ে গেল, বলবো তিশাকে নিয়ে যে তিশা এত টাকা কোথায় পায়, তার টাকার রহস্য। তো দেখতে থাকেন। তো দর্শক, এই যে কিবরিয়া ভাই কিছুদিন পর পর একটা করে কল রেকর্ড ছেড়ে দেয় ফাতেহার, পুরানোই কল রেকর্ড উনি বেশ কয়েকবারই ছাড়ে। তো আপনাদের কাছে কি মনে হয়, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে। বাট আমার যেটা মনে হয়েছে এতদিনের বিশ্লেষণ থেকে, আমি শুধু একটা কথাই বলবো যে কিবরিয়া ভাই আসলে ফাতেহাকে এখনও ভালোবাসে। শুধু ভালোবাসে না, ফাতেহা যে ভালো আছে তার স্বামীকে নিয়ে এটা উনি মেনে নিতে পারছে না। ফাতেহাও কিবরিয়া ভাইকে এখনও ভালোবাসে। এটা যদি না বুঝেন এখনও আপনারা, তাহলে আপনারা বোকাই রয়ে যাবেন। কারণ ভালো না বাসলে কিন্তু ফাতেহা আবার ফোন করে তার কিবরিয়া ভাইয়ের সাথে কথা বলতো না। একজনের প্রতি যদি রাগ থাকে সেই লোককে কিন্তু আর ফোন করার কথা না, যেহেতু দুজনেরই দুজনের প্রতি ভালোবাসা আছে। এখন কিবরিয়া ভাই আসলে যেটা করছে প্রকাশ, যে উনি বারবার কল রেকর্ড ছেড়ে দিচ্ছে, উনি ভাবে যে কল রেকর্ডটা ছেড়ে দিলে মনে হয় ফাতেহার হয়তো সংসারটা ভেঙে যাবে, কিন্তু উনি আসলে বুঝতে পারছে না যে ফাতেহার সংসার ভাঙবে না। কেন ভাঙবে না? কারণ ফাতেহার হাজব্যান্ড সব কিছু জানে আর ফাতেহার ইনকাম করে। ফাতেহার দুইটা বাচ্চা আছে, ওরা জাস্ট অভিনয় করে সংসারটা করে যাবে। ফাতেহার টাকার কারণেই কিন্তু আজকে তুহিনের মানে সংসারে সচ্ছলতা এসেছে। সো তুহিন এই কি যেন বলে সোনার ডিম পাড়া মুরগিকে কখনো ছাড়বে না। এবার আসি দর্শক, যে কিবরিয়া ভাই কেন ধ্বংসের দিকে যাচ্ছে। কিবরিয়া ভাইকে দেখবেন ওনার কিন্তু প্রায়ই মন ভালো থাকে না। কারণ আসলে কি জানেন তো, উনি সংসার লাইফে হ্যাপি না। একটা মানুষ ভিতরে যদি আরেকজনের প্রতি ভালোবাসা থাকে তাহলে আপনি অন্য কোনো ওয়াইফকে সেই ভালোবাসাটা দিতে পারবেন না। আর আরেকটা ওয়াইফ যে কিনা মানে রিদার মা হচ্ছে ওনার তৃতীয় ওয়াইফ। প্রথম ওয়াইফ ফাতেহা, দ্বিতীয় ওয়াইফ সাবিনা, তৃতীয় ওয়াইফ রিদার মা।
তো এই যে রিদার মা, বর্তমান স্ত্রী, রিদার মার সামনে যখন প্রতিনিয়ত পুরানো প্রেমিকা, পুরানো এক্স ওয়াই মানে প্রাক্তন বউদেরকে নিয়ে যখন দিনের পর দিন ভিডিও বানায় রিদার মার সামনে, রিদার মার সামনেই সে প্রাক্তন বউয়ের সাথে ফোনে কথা বলে, এটাও কিন্তু পরকীয়ারই সমতুল্য। আর একটা বউ কি করে মেনে নিবে? আপনারা আমাকে বলেন, আপনি হলে মেনে নিতেন? মানুষ তো ফেরেশতা না, তাই না? তো এবং কিবরিয়া ভাইয়ের কিছু দর্শক আছে যারা প্রতিনিয়ত ওনাকে উস্কানি দেয়, উস্কানি দেয় কল রেকর্ডটা ফাঁস করার জন্য। ব্যাপারটা হয়েছে কি, আমরা সবাই কিন্তু এই ধরনের জিনিস পছন্দ করি, কে কার সাথে প্রেম করলো, নোংরামি দেখতে আমরা খুব পছন্দ করি, তখন কিন্তু ভিউ অনেক বেশি হয়। ভালো কথা বললে কিন্তু ভিউ হয় না। তো তিশাদের এই যে ভিউ, এত টাকা কোত্থেকে আসতেছে? ওদের এই নোংরামি দেখে কিন্তু আসতেছে, নোংরামি করেই কিন্তু ওরা টাকাটা ইনকাম করতেছে। তো এই যে দর্শকরা যারা উস্কানি দিচ্ছে কল রেকর্ড ফাঁস করার জন্য, ওরা আসলে কিবরিয়া ভাইকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, কারণ ওরা আসলে জানে না পরিণতিটা কি হবে। আমরা হয়তো আনন্দ নিচ্ছি, দর্শক হিসেবে আমরা আনন্দ নিচ্ছি যে হ্যাঁ খুব মজা লাগতেছে আমাদের শুনতে, আমারও মজা লাগে শুনতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওইখানে যে কিবরিয়া ভাইয়ের সংসারটা নষ্ট হচ্ছে, কিবরিয়া ভাই যে মানে বুঝতে পারতেছে না যে সে তার সংসারটাকে হাতে ধরে নষ্ট করে ফেলতেছে। যেহেতু উনি এই ধরনের কল রেকর্ড ফাঁস করে ওনার ওয়াইফ দেখে, শুধু কিন্তু ওনার ওয়াইফ না, ওনার আত্মীয় স্বজন, বিভিন্ন দেশ বিদেশের লোকজনও কিন্তু দেখে। এখন ওনার যে দুইটা মেয়ে আছে, উনি ভুলে যাচ্ছে বারবার যে ওনার দুইটা মেয়ে আছে। আজকে ওনার রেপুটেশনের কারণে ওনার মেয়েদের লাইফও কিন্তু নষ্ট হবে। একদিকে দেখেন এই যে মরিয়মের মা সাবিনার একটা দোষ আছে, সাবিনার চরিত্র খারাপ। এখন যদি বাবারও চরিত্র খারাপ দেখে মানুষ, সেই মেয়েটাকে বিয়ে দিতে গেলে কি প্রবলেম হবে না দর্শক? যদিও এই সমস্ত নোংরা ফ্যামিলির জন্য নোংরা মানুষ প্রস্তুত থাকে, কিন্তু বলেন এই যে ফুটফুটে মেয়েটা মরিয়ম, আপনাদের কাছে মনে হয় না মরিয়ম এই মেয়েটা মানে মনে হয় যেন গোবরে পদ্ম ফুল থাকে না? আমার কাছে তো বারবারই মনে হয় যে এই মেয়েটাকে একটু সুন্দরভাবে পড়াশোনা করায়, এই মেয়েটাকে একটু সুন্দর করে ভালোভাবে একটু যদি একটু টেক কেয়ার করে, মেয়েটা কিন্তু একটা ভালো ফ্যামিলিতে বিয়ে দিতে পারবে। কিন্তু আজকে একদিকে বাবা নেশায় মেতে গেছে, যে যেভাবেই হোক তার এক্সের পিছনে সে লাগছে।
এক্সের পিছনে লেগে আসলে কি হবে, ধ্বংস ছাড়া আর কিচ্ছু না। এক্সরা কিন্তু ঠিকই সুন্দরভাবে সংসার করতেছে, কিন্তু সংসারটা নষ্ট হচ্ছে ওনার, ওনার না এদিক হচ্ছে না এদিক হচ্ছে। উনি আসলে দুই পায়ের মাঝ, মানে দুই নৌকায় পা দিয়ে আছে। তো আমি এটা ওনার বিরুদ্ধে বলতেছি না, আমি একজন দর্শক হিসেবে আমি ওনার শুভাকাঙ্ক্ষী। আমি বলবো ওনার দুই মেয়ের দিকে তাকায় ওনার সংসারটা ঠিক রাখার জন্য ওনার উচিত এগুলো বন্ধ করে দেওয়া। প্রতিদিনের ভিডিও ওদের ভিডিও দেখে ওদেরকে গালিগালাজ যা খুশি তাই করুক, সেটা না, কিন্তু ওনার এক্সদের নিয়ে যেন উনি আর কথা না বলে, যেটা আসলে ওনার বউয়ের জন্য ভালো হচ্ছে না, ওনার সংসারের জন্য ভালো হচ্ছে না। ওইদিকে সাবিনা আর ইয়ে কিন্তু ভালো আছে, ফাতিহা কিন্তু ভালো আছে, ওদের কিন্তু কিচ্ছু হবে না। মাঝখান থেকে সংসারটা নষ্ট হচ্ছে ওনার। আর ওইদিকে ওরা যদি কোনো আইনি পদক্ষেপ নেয় যে উনি কল রেকর্ড ফাঁস করতেছে, সেটার জন্যও কিন্তু কিবরিয়া ভাই ফেসে যাবে। যে দর্শকরা আমরা পিছন থেকে বলতেছি হ্যাঁ চালান চালান চালান, তারা কি ওনাকে তখন সাহায্য করবে? এখন কি কেউ পারতেছে সারিকাকে ওনার কাছে এনে দিতে? কেউ কোনো দর্শক হেল্প করছে ওনাকে? করে নাই। সব কিছু ওনাকে নিজেকেই করতে হচ্ছে। আশা করব কিবরিয়া ভাইয়ের মাথায় যেন কথাগুলো ঢুকে। এখনও যদি বন্ধ করে, লোকজন কিছুদিন পরে ভুলে যাবে কি হয়েছে না হয়েছে। এবার আসি দর্শক সাবিনাকে নিয়ে। সাবিনার মেয়ের হাত ভেঙে গেছে দেখতে পেলাম, সেটা দেখার জন্য ওর পুরো ফ্যামিলির লোকজন চলে আসছে এবং তাতে কিন্তু সাবিনা খুব একটা হ্যাপি হয় নাই। সে কিন্তু আসার পরে বলছে এতগুলি মানুষ চলে আসছেন তো, বাট সেটা সে ক্যামেরা যেহেতু ধরে রাখছে সেজন্য সে প্রকাশ করতে পারে নাই। কারণ এতগুলো মানুষ আসছে, এতগুলো মানুষকে ও না খাওয়ায় বিদায় করলেই পারতো, এত ইয়ে করার তো দরকার ছিল না। তবে হ্যাঁ, মরিয়মকে যতটুকু দেখলাম, মরিয়মের যেটা বাবু খুব সিরিয়াস করে বলতেছিল, একদম হাত ভেঙে একদম যে অবস্থা বলছে, সে অনুযায়ী কিন্তু মরিয়মকে দেখে মনে হলো না মরিয়মের খুব সিরিয়াস কিছু হয়েছে। কারণ যদি হাড় ভেঙে যেত দর্শক, তাহলে কিন্তু ও ব্যথায় কুকড়ায় থাকতো, ওকে কিন্তু দেখি না, ও কিন্তু একদম নর্মাল। কারণ আমার হাত ভাঙছে আমি জানি, আমার মনে হয় আমি এক মাস পর্যন্ত আমার হাতে ব্যথা ছিল, এভাবে ঝুলায় রাখছি ঠিকই, কিন্তু আমার কিন্তু এরকম হাসি মুখ ছিল না, কারণ আমি রিয়েলি ব্যথা পাইছিলাম। তো মরিয়মকে দেখে মনে হলো খুব সিরিয়াস কিছু না, তাই এটা নিয়ে এত চিন্তার কিছু নাই। তবে হ্যাঁ, সাবিনা আর বাবুর দুজনের কথার মধ্যে বেশ ফারাক আছে। সাবিনা বলতেছে গোসল করতে গিয়ে হাত ভেঙে ফেলছে, আর ওদিকে বাবু বলতেছে যে বৃষ্টির পানি ছিল, বৃষ্টির পানিতে সে পিছলায় গেছে, পিছলায় পড়ে তার হাত ভেঙে ফেলছে। আর ওইদিকে লাস্ট ভিডিওতে যেটা দেখছিলাম যে বাবু সবাই বসে খাচ্ছিল, শুধুমাত্র বাবুকেই দেখলাম মরিয়মের কথা জিজ্ঞেস করলো, মরিয়মকে নিয়ে সে চিন্তিত, মরিয়ম কোথায়, মরিয়মকে পুকুরে গোসল করতে গেছে। তো তখন কিন্তু সাবিনা কোনো কথা বলে না, কারণ ওর আসলে বাচ্চার কোনো খবর নাই, কে কোথায় আছে, ও হলো বাবা কখন খাবে। ওর খুলি একটাই চিন্তা, সেটা হচ্ছে আরিফ আর হলো আরিফের বাচ্চাটা। মরিয়মকে নিয়ে ওর চিন্তা নাই, কারণ যেহেতু ও ওই নাম যেন কি কিবরিয়া ভাইকে পছন্দ করে না, সেজন্য ও মরিয়মকে একটু কমই পাত্তা দেয়। দর্শক, একজন মা হিসাবে আসলে এরকম হওয়া ঠিক না। এখন আমার যতটুকু মনে হচ্ছে ওই যে গোসল করতে গেছে সেখানে কিছু হয়েছে। তো আরেকটা ভিডিওতে আবার ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এবার আসি দর্শক যে তিশাকে নিয়ে। তিশা বলল ও যদি সবার জন্য ঠিকঠাক মতো শপিং করে তাহলে ওর 5 লাখ টাকা খরচ হয়ে যাবে। কিন্তু দেখেন ওকে 5 লাখের বেশি খরচ হয়ে গেছে না, ও একটা মোবাইল কিনছে 2 লাখের উপরে, ঠিক আছে, 2 লাখের উপরে মোবাইল কিনছে, গোল্ড কিনছে, গোল্ডের দাম তো আরও বেশি হবে তাই না? সো এখানেই ওর 3-3.5 লাখ টাকা হয়ে গেছে। টিকিটের টাকা আমি একদম শিওর যে ওই টিকিটের টাকা শাশুড়িকে দিয়ে, শাশুড়ির উপর দিয়ে চালাই দিছে। আর এই যে শপিংগুলো করছে ইয়ের জন্য, সেগুলোও কিন্তু শাশুড়ির উপর দিয়ে গেছে, তিশা কিন্তু একটা কিছু আনে নাই। আরেকটা জিনিস খেয়াল করবেন দর্শক, তিশা যখন শপিংয়ের কথা বলতেছিল যে শপিং করতেছে, তখন যে ফাতিহার যে বিজনেস চাদরের কথা বলতেছিল, কিন্তু সরাসরি দর্শকদের বলল যে এগুলো কিন্তু নিউ মার্কেটে পাওয়া যায়। তো সরাসরি ও মানে ইয়ে করলো মানুষকে আসলে ফাতিহার ইয়ের ব্যাপারে বা বিজনেসের ব্যাপারে নেগেটিভ কথাই বলল। তারপরে হচ্ছে গিয়ে আরেকটা জিনিস যেটা করলো সেটা হচ্ছে ফাতেহা খুব চালাক, ফাতেহা ঠাস ঠাস বলে দেয়। তো বলতেছিল যে আমি তো সবার জন্য গিফট কিনছি, আত্মীয় স্বজনের জন্য, শ্বশুরবাড়ির লোকজনের জন্য যেগুলো কিনছি দেখি কি বলে। তখন কিন্তু ফাতেহা দৌড়ায় আসছে, ফাতেহা দৌড়ায় এসে বলে শ্বশুরবাড়ির তো কেউ নাই, যাদের জন্য কি মানে শ্বশুরবাড়ির আশেপাশে যারা আছে তারা হলো পাড়া প্রতিবেশী, এরা কেউ আত্মীয় স্বজন না। তার মানে হচ্ছে যে ওদের যে খালা টালা আছে কারোর জন্যই কিন্তু তিশারা কিছু কিনে নাই, তিশা যা কিনছে এটা হচ্ছে ওর ভাই বোনদের জন্য। কিন্তু বাপ্পি কতটা খারাপ দেখেন, শ্বশুর বাড়ির লোকজনের জন্য কিনছি, শালার জন্য কিনছি, মেয়ের বিয়ের জন্য কিনছি, কিন্তু নিজের খালা শ্বশুর মানে নিজের আত্মীয়ের জন্য কিচ্ছু কিনে নাই। বাপ্পি হচ্ছে একটা এক্সপায়ারি মাল, বুঝেন নাই? এক্সপায়ারি মাল, যেটা এক্সপায়ার হয়ে গেছে, এটা একটা 2 নাম্বার মাল। নিজের আত্মীয় স্বজন খালা কারো বাসায় কখনো দেখছেন কারোর সাথে তার সম্পর্ক আছে? নাই। এবং দেখেন সে যে এই